ফিরে এসো রবের পথে। Kankhuli Lal Masjid Deeniyat Munazzam Maktab.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো ভাই, এই মালগুলো এখন আছে, এখন অর্ডার দিলে এক সপ্তাহ পর পাবে, তারপর ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমার মালগুলো প্যাক করে দিন।
আচ্ছা ঠিক আছে।
কোথায় চললে গো বুবুরা? এই একটু ঘুরতে বেরোলাম, কি করছো তুমি? এই দাঁড়িয়ে আছি, তাহলে বাড়িতে আসো, একটু গল্প করি। তারপর বলো কেমন আছো? এই আছি, তারপর বলো তোমার খবর। I am fine.
তা তোমার ছেলেমেয়েদের দেখছি না, তারা কোথায়?
দুজন বাড়িতে বসে আছে, বাকি ওরা ছোট দুজন মক্তবে গেছে।
তা তোমার ড্রেসটা তো খুব সুন্দর দেখছি।
হ্যাঁ, কালকে শপিং করতে গিয়েছিলাম, গিয়ে ওটা নিলাম।
ঠিক আছে তাহলে আজকে আমরা আসি, অনেক দেরি হয়ে গেল।
আসসালামু আলাইকুম আব্বু।
আসসালামু আলাইকুম আব্বু আম্মি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম মাই ডিয়ার সন। আজকে মক্তবে কি হলো?
জানো আমি একটা ছেলে আমাকে ঠেলে দিয়েছে, আমি আর দিতে পেরেছি।
তোমাকে ঠেলে দিয়েছে? হুজুর ক্লাসে ছিল না। আচ্ছা, তোমার আব্বাকে দিয়ে কমিটির সাথে কথা বলবো।
অলিজাদা ফোনটা দাও না।
হবে না, আমি দেবো না।
না দিতে হবে।
না, আমি দেবো না। দেবো না বললাম তো।
না আমাকে দিতে হবে। না না আমাকে দিতেই হবে। উফ, আর তোমাদের সহ্য করা যায় না। শাহিদ যাও ড্রেস চেঞ্জ করে এসো, মুখ হাত ধুয়ে বসো। জি আব্বু যাচ্ছি।
আব্বু, সাহিম আমার ড্রেস খারাপ করে দিয়েছে, রাস্তায় আসার সময় কাদা ছুঁড়ে মেরেছে।
না আব্বু না, ও মিথ্যা কথা বলছে। রাইসা, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই, বাচ্চারা একদম অভদ্র হয়ে গিয়েছে। বদমাইশির একটা সীমা থাকে, নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে। এসব তোমার জন্যই হয়েছে। তুমি শুধু শপিং এবং বান্দাবাদের সাথে গল্প করতে ব্যস্ত থাকো।
ওহ জি, ও তুমি সব বড় অসহায়, তুমি সব সময় ফোনে ব্যস্ত থাকো। তুমি মনে হয় আমাকে নয় বরং সোশ্যাল মিডিয়াকে বিয়ে করেছো। তুমি আমার জন্য এবং বাচ্চাদের জন্য তোমার কাছে কোনো সময় নেই, সব দোষ তো এখন আমারও।
থাক থাক থাক, অনেক হয়েছে, বেশি কথা বলতে হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোরা কেমন আছিস?
আমরা ভালো আছি খালামা, ভেতরে এসো।
কি রে তোরা?
তো তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। কি রে তোরা চুপচাপ কেন, কিছু হয়েছে নাকি?
তোমার বোনকে বুঝিয়ে পারা যায় না, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই, বাচ্চারা একদমই অভদ্র হয়ে গিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে আর আর ফোন দেখায় ব্যস্ত থাকে।
দেখেন ভাই, একটি বাচ্চাকে সঠিকভাবে লালন পালন করতে হলে তার পিছনে বাবা মা দুজনকেই সময় দিতে হবে। বাবা যদি বলে আমি ব্যবসা করি, সেটা নিয়ে সবসময় ব্যস্ত থাকবো, তাহলে মা একা বাচ্চাদের তারবিয়ত দিতে পারবে না। তারবিয়তের ক্ষেত্রে মা এবং বাবা দুজনের কাজ আলাদা আলাদা। কিন্তু আমি তো আমার দিক থেকে চেষ্টা করি, কিন্তু তারা তো কোনো কথা শোনে না। এবং আসল বিষয় হলো তারবিয়াত কিভাবে শেখাতে হয় সেটাই আমি জানি না, তো আমি কি করব? দেখ এইভাবে, দেখ দেখ কি দেখ কয়েকটা বিষয়, দেখ কয়েকটা কাজ যদি শান্তভাবে করি আমাদের বাচ্চাদের তারবিয়ত খুব ভালোভাবে হয়ে যাবে। যে কোনো বিষয় বাচ্চারা যখন বলবে তাদের কথা ধ্যান দিয়ে শোনা, এবং যদি তারা ভালো কথা বলে তার প্রতি উৎসাহ দেওয়া, যদি কোনো খারাপ কথা বলে বা ভুল কথা বলে সেটি সংশোধন করিয়ে দেওয়া, বাচ্চাদের প্রতি খুব ভালোবাসার কারণে তাদের কোনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, বাচ্চাদের প্রতি কোনো প্রকার টর্চার না করা।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে,
এই চুপ করে বসতে পারিস না? চকলেট কোনোদিন খাস না নাকি? যত বড় হচ্ছে ভালো তৈরি হচ্ছে।
আমাকে দে, আমাকে দে।
দেখ যদি আমাকে যদি যেতে হয় হাতা পেটা করবো কিন্তু, শয়তান বাচ্চা কাচ্চা। চল বই নিয়ে পড়তে বস।
আমরা এখন খেলা করবো, পড়বো না।
দেখ এইভাবে কোনোদিন বাচ্চা মানুষ হয় না, এতে তোর বাচ্চারা ধীরে ধীরে অভদ্র তৈরি হবে। তারা যখন দুষ্টুমি করছে প্রথমে তাদেরকে শান্তভাবে বোঝানো দরকার। যদি তারা কথা না শোনে, তারা যে কারণে দুষ্টুমি করছে তার ক্ষতিটা তাদের বলা দরকার।
এই চল চল, আমরা সবাই মিলে ফোন দেখি, চল। দেখ দেখ
খালি নাচবি, খাবি না।
দেখ দেখ।
বাবুরা তোমরা আমার কাছে এসো।
এই চল চল, খালুর একটা চকলেট দেবেন মনে হয়।
বাবুরা এই নাও চকলেট, দুটো করে।
বাবুরা বসো। আচ্ছা, তোমরা চেঁচামেচি করছো, বাড়িতে মেহমান এসছে তো। শোনো ছেলে মেয়েরা, বাড়িতে মেহমান থাকলে দুষ্টুমি করতে নেই, তারা খারাপ বলবে যে এই বাচ্চাগুলো একদম ভালো নয়। আর তোমার আম্মু সারাদিন তোমাদের খাওয়ানো, গোসল করানো, রান্না করা, ঘর পরিষ্কার করা, তোমাদের কাপড় ধুয়ে দেওয়ার মধ্যে ব্যস্ত থাকে, তোমাদের জন্য কতই কষ্ট করে। এই জন্য মায়ের কথা কোনো সময় অমান্য করতে নেই। মা যা বলবে সেটাই সবাই মানবে। যাও বাবু, এখন গিয়ে পড়তে বসো, নাকি পড়তে ভালো লাগে না?
আমাদের পড়ার ইচ্ছা আছে এবং পড়তেও ভালো লাগে, কিন্তু বাবা তো আমাদের এইভাবে বলেনি। বাবা বাড়িতে এসেই ফোনে ব্যস্ত হয়ে যায়। আমরা কোনো কথা বললে আমাদের কথা কোনো উত্তর দেয় না, শুধু হু হু করে কাটিয়ে দেয়। যদি আমরা কোনো কথা বারবার করে বলি তাহলে হলে বিরক্ত করিস না, এখান থেকে চলে যা। বাবা বাবা তো আমাদের নিয়ে কোনো সময় খেলাও করে না, বাবার কাছে তো আমাদের জন্য সময় নেই।
কিন্তু তোমরা তো তোমার বাবার কথা শোনো না, বাবা বাড়িতেই ফিরলে ফোন দাও ফোন দাও বলে বিরক্ত করো।
প্রিয় বাচ্চারা, বাবা হলো তোমাদের সব থেকে বড় সাপোর্টার। ছোটবেলা থেকে হাত ধরে চলা শিখিয়েছে তোমাদের বাবা। তোমাদের মুখে খাবার যোগান দেওয়ার জন্য রোদ্র পুড়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে। তোমরা কোনো সময় অসুস্থ হলে ছুটে গিয়ে ডাক্তার এবং ওষুধের ব্যবস্থা করে। তোমরা প্রত্যেক ঈদে কোনো অকেশনে বাবা নিজে পুরাতন কাপড় পরে, কিন্তু তোমাদের জন্য নতুন কাপড় কিনে দেয়। বাবা ওই সমস্ত কাজ করে যেগুলো দুনিয়ায় কোনো মানুষ পয়সা দিয়েও কোনোদিন করবে না। প্রত্যেক বাবাই তার সন্তানদের জন্য চেষ্টা করে যে সন্তানরা সুখে শান্তিতে কিভাবে থাকবে, কিন্তু তোমরা বাবার কথা শোনো না।
আম্মু এবং আব্বুর অক্লান্ত মেহনত ও পরিশ্রম আমরা আগে কোনোদিন জানতাম না। আমাদের জন্য বাবা মায়ের কাছে সব থেকে বড় যেটা পাওয়ার আশা থাকে সেটা হলো আমাদের সাথে সময় দেওয়া। আমরা একটু দুষ্টুমি করলে আমাদের ফোন না দিয়ে বোঝানো, ছোট ছোট বিষয় আমাদের মারধর না করা।
আমি তো তোকে এটাই বলছি, আমাদের সমাজে অধিকাংশ মা বাচ্চার কথা ভালোভাবে শোনে না, তাদের সাথে ঠিক মতো সময় দেয় না। বাচ্চারা একটু দুষ্টুমি করলে তাদের মারে, ধমক দেয়, আবার অনেক সময় ফোন দিয়ে তাদেরকে ভুলিয়ে দেয়। মা ভাবে ফোন দেখলে চুপ থাকবে, আমার কাজগুলো ভালোভাবে হয়ে যাবে, কিন্তু বাচ্চার জন্য অনেক বড় ক্ষতি হচ্ছে।
ঠিক বলেছো তুমি, এরকম করে আমি আগে কোনোদিন ভাবতাম না। এবার থেকে আমি আমার ছেলে মেয়েদের প্রতি সঠিক যত্ন দেব এবং তাদেরকে ফোন না দিয়ে আমরা নিজেরাও তাদেরকে সময় দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে হেনা খাতুন। প্রাইজ দেবেন হাফিজুল ভাই, আব্দুল জলিল ভাই এবং হাজী মাহাজুর আলম। আমাদের মঞ্জুর ভাই আসুন। ফার্স্ট হয়েছে হেনা খাতুন, সেকেন্ড হয়েছে সেকেন্ড হচ্ছে জিনিয়া খাতুন, থার্ড হচ্ছে আতিফ ইসলাম, থার্ড হচ্ছে আতিফ ইসলাম।
জাযাকাল্লাহু খাইরা। জাযাকাল্লাহু খাইরা। জাযাকাল্লাহু খাইরা।
সর্বোচ্চ হাজরি রাফিয়া,
জাযাকাল্লাহু খাইরা।
সর্বোচ্চ নামাজি তিনজন আছে, ওয়ারিস লস্কর, তাসলিম লস্কর এবং হেনা খাতুন।
জাযাকাল্লাহু খাইরা।
একটা বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না,
জাযাকাল্লাহু খাইরা। জাযাকাল্লাহু খাইরা।
নাম হলো সোহেল। যেখানে থাকো তুমি বাড়ি যাও, তোমার বাড়ির লোকেরা খোঁজাখুঁজি করছে। একটা গাড়ি আছে রাস্তার উপরে একষট্টি একানব্বই, যার গাড়ি দয়া করে গাড়িটা সরিয়ে নিন ওখান থেকে।